ছারছীনা দরবার শরীফের মরহুম আলহাজ মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির চেহারা মুবারক এক নজর দেখার জন্য লাখ লাখ মানুষ ভিড় করে আছে, দীর্ঘ লাইন দিয়ে আছে। আমি এর আগে ছারছীনা মিনার কমপ্লেক্স থেকে শুরু করে দীর্ঘ লাইন দেখেছি। বর্তমানে নদীর পাড় থেকে যে লাইন রাস্তা এসেছে সোজা দরবারের দিকে, সেই দরবারের লাইন প্রায় দীর্ঘ এক কিলোমিটার জুড়ে বিশাল যে সিরিয়াল দেখতে পাচ্ছেন। এই সকল মুসল্লিরা হযরত পীর সাহেব কেবলার নুরানি চেহারা মোবারক এক নজর দেখার জন্য দীর্ঘ সিরিয়াল দিচ্ছে। আমি ভিডিওতে বর্তমানে যে দৃশ্য দেখাচ্ছি এটি হচ্ছে ছারছীনা কুতুবখানার সামনে থেকে ছারছীনা মাদ্রাসা, ছারছীনা মিনার, ছারছীনা মসজিদের সামনের অংশ। অর্থাৎ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে ঘন্টা ব্যাপী এভাবে পীর সাহেব হুজুরকে দেখার জন্য এক নজর দীর্ঘক্ষণ অপেক্ষা করছে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা ধর্মপ্রাণ মুসলিম ভাইরা। এই গাড়িটিতেই হুজুরের কফিন মোবারক রাখা হয়েছে। কাল গত রাত অর্থাৎ বুধবার রাত দশটায় ছারছীনা দরবার শরীফে হুজুরকে লাশ মোবারক এসে পৌঁছায়। তারপরেই এখানে সকলের জন্য উন্মুক্ত করা হয় সারা রাত দিন। এখন বাজে দুপুর একটা, জোহরের নামাজে আজান হয়েছে, এখনো দীর্ঘ লাইন রয়েছে হুজুর কেবলা।